বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় নাম্বার 1, পাঠ নাম্বার 6 থেকে 8 মেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। আসলে মেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা এবং পড়ার মাধ্যমে আসলে আমরা মেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাস সম্বন্ধে অনেক না জানা তথ্যই জানতে পারবো। তো পড়ি পর্ব নাম্বার 9, কারডাটা, স্বভাব এবং বাসস্থান। কারডাটা শব্দটি এসেছে করডা শব্দ থেকে, যার অর্থ রজ্জু বা নালী। এরা পৃথিবীর সকল পরিবেশে বাস করে। এদের বহু প্রজাতি ডাঙ্গায় বাস করে। জলচর কারডাটাদের মধ্যে বহু প্রজাতি স্বাদু পানিতে অথবা সমুদ্রে বাস করে। বহু প্রজাতি বৃক্ষবাসী, মরুবাসী, মেরুবাসী, গুহাবাসী ও খেচর। কারডাটা পর্বের বহু প্রাণী বহিঃপরজীবী হিসেবে অন্য প্রাণীর দেহ সংলগ্ন হয়ে জীবনযাপন করে। সাধারণ বৈশিষ্ট্য: এই পর্বের প্রাণীর সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠদেশ বরাবর নটোকর্ড অবস্থান করে। নটোকর্ড হলো একটি নরম, নমনীয়, দণ্ডাকার দৃঢ় ও অখণ্ডায়িত অঙ্গ। পৃষ্ঠদেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। সারা জীবন অথবা জীবনচক্রের কোনো এক পর্যায়ে পার্শ্বীয় গল বিলীন ফুলকা ছিদ্র থাকে। উদাহরণ মানুষ, কোনো ব্যাঙ, রুই এবং কাতলা। তাহলে মানুষ, কোনো ব্যাঙ, রুই মাছ এগুলো কি করডাটা পর্বের অন্তর্ভুক্ত।